হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু রাস্তা থেকে চলে যাচ্ছে। ওই সময় একটা যুবক রাস্তা থেকে চলে যায়। ওই যুবকটির হাতে তেলের শিশি ছিল, তেলের শিশি ছিল, যে বোতলে তেল রাখা হয়, এক বোতল তেল ছিল। হযরত আলী কারামাল্লাহু ওয়াজহুর সঙ্গে টক্কর লাগে, ধাক্কা লাগে, ধাক্কা লাগে যুবক ছেলেটি পড়ে যায়। যুবক ছেলেটির হাতে যে তেলটা ছিল ওই তেলটাও জমিনে পড়ে যায়। যুবক ছেলেটি বলে, ও মুসাফির, তুমি আমার তেলটা ফেলে দিয়েছো, ওই তেলটা আমাকে দিতে হবে। আমার আম্মা জান, আমার জন্ম দুঃখিনী মা আমাকে তেলটা কিনতে দিয়েছে, আমার মা তেল চেয়েছে, তাই আমি তেলটা কিনে নিয়ে যাচ্ছি, ওই তেলটা আমার মাকে নিয়ে দিতে হবে। হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু বলেন, ওরে যুবক, ওই তেলটা তো জমিনে পড়ে গিয়েছে, আমি জমির দিকে কেমন ভাবে আমি তেলটা দেবো? যুবকটি বলে, না না, আমি জানি না, আমি জানি না, ওই তেল আমাকে দিতে হবে। তেলটা যদি মাটিতে পড়ে যায়, মাটিতে জমিনে শুষে যায়। হযরত আলী বলছেন, তুমি কি জানো না আমি হলাম হযরত আলী, আমি হলাম আলী, তুমি কি জানো না আমি হলাম ইমাম হাসান হোসেন আব্বাজান, আমি হলাম মা ফাতেমা, আমি স্বামী। তোমার কি লজ্জা লাগে না? তুমি আমাকে জবরদস্তি করছো, যাও যাও, দূর হয়ে যাও। যুবক বলে, তুমি আলী হও, ফাতেমার স্বামী হও, হুজুরে তুমি জামাই হও, হাসান হোসেন আব্বাজান হও, আমি জানি না, জানি না, আমাকে তেল দিতে হবে। আমার আম্মা জান তেলের কথা বলেছে, আমি আমার মার মনে কোনোদিন ব্যথা দিতে পারি না, আমার মার মনে আমি কোনোদিন কষ্ট দিতে পারি না, আমাকে তেল আমাকে দিতে হবে। হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু বলেন, ঠিক আছে। আলী কারামাল্লাহু ওয়াজহু কি করলেন? যে জায়গাটায় তেল পড়ে গিয়েছিল ওই জায়গাটার মাটিটাকে তুলে নিলেন। তুলে নেওয়ার পরে হাতের মধ্যে রেখে আলী কারামাল্লাহু ওয়াজহু এমনভাবে মাটিটাকে নিচে নিলেন, চাপ দিলে ওই মাটি থেকে তেলটা টোপে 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 পড়ছে। ওই ছেলেটি শিশিরটা ভরে গেল। শিশিরটা যখন ভরে গেল, ছেলেটি যখন বাড়ি চলে যায়, আলীকে বলে, এইবার তুমি চলে যাও, আমিও চলে যাই, আমি তেল পেয়ে গিয়েছি। জমিনের মাটি বলে, ও আলী, তুমি কি জানো না আমি হলাম জমিন, আমি হলাম জমিনের মাটি। তুমি যখন মরে যাবে আমার ভিতরে তোমাকে আসতে হবে। তুমি কি জানো না আমি জমিন, তুমি আমাকে তুলে নিয়েছো, এই মাটিকে তুলে নিয়ে এমনভাবে তোমার ক্ষমতা দিয়ে শক্তি দিয়ে তুমি চাপ দিয়েছ, আমি মাটি আমার পাঁজরার হাড় গুড়গুলো পুরো ভেঙে গিয়েছে। ওরে আলী, তুমি এমনভাবে চাপ দিয়েছো আমার থেকে তেলটাকে নিচড়ে তুমি নিয়ে নিয়েছো। তুমি যখন নাকি মরে যাবে, এই কবরে যখন তুমি চলে যাবে, তখন আমি তোমার এমনভাবে তোমাকে চাপ দিয়ে তোমারও পাঁজরার হাড়গুলোকে আমি ভেঙে দেবো। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু ঝরঝর করে কাঁদেন আর বলে, হায় আল্লাহ, কি দশা হবে। আমি আলী, আমার নবী বলেছেন আলী জান্নাতি, জান্নাতি, 10টা সাহাবা হলো জান্নাতি। প্রথমে আবু বকর হবে জান্নাতি, দ্বিতীয় হবে ওমর ফারুক জান্নাতি, তৃতীয় হবে উসমান গনি জান্নাতি, তারপর হযরত আলী, চতুর্থ নম্বর আমি জান্নাতি। যেখানে আল্লাহ রসুল বলেছেন আলী জান্নাতি, আর সেখানে আমি আলী যখন আমি দুনিয়া থেকে বিদায় নেব, আর আমাকে ওই মাটি কবর যদি বলে যে তুমি কবরে গিয়ে তোমার পাঁজরের হাড় গুলোকে আমি মুচড়ে দেবো, ভেঙে চুরমার করে দেবো, তাহলে আমি জান্নাতি, আমি কি করে জান্নাতি হব? এই বলে আলী কাররামাল্লাহু ওয়াজহু ঝরঝর করে কাঁদে, এক বছর ধরে কাঁদেন, কেঁদে কেঁদে আল্লাহ জমিনের চোখের পানি পড়ে যায়। আল্লাহ নবী দুজাহানের বাদশাহ বাড়িতে গিয়েছেন, গিয়ে দেখে আলী রুমের মধ্যে ঝরঝর করে কাঁদেন। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছেন, ও আলী, কেন তুমি ঝরঝর করে তুমি কাঁদো, একবার তুমি বলো। আলী তখন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবীবাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার মনে দুঃখ হয়েছে, কষ্ট হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন আলী জান্নাতি, আমি যদি জান্নাতি, কবরের মাটি আমাকে বলে, ওরে আলী, তুমি যখন নাকি মরে যাবে, আমি তখন তোমাকে শায়েস্তা করে নেব, আমার বদলাটা আমি তোমার কাছ থেকে নেব। আল্লাহ রসুল বলছে, ঘটনাটা কি? আলী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, একটা যুবক চলে যেতেছিল রাস্তা দিয়ে, তার সঙ্গে টক্কর লেগে ছেলেটি পড়ে যায়, তার হাতে তেলের বোতল পড়ে যায়, তেলটা জমিনে পড়ে যায়। ছেলেটি বলে, তেল চাই, আমার আম্মা জান চেয়েছে, তাই আমি জমিনের মাটিটাকে ধরে নিচড়েছিলাম, তাই জমিনের মাটি থেকে তেলটা বের হয়ে যায়। জমিন আমাকে বলে, ওরে আলী, তোমার ক্ষমতা দিয়ে তুমি আমাকে এমনভাবে চেপে ধরেছো, আমার হাড় গুড়গুলোকে তুমি ভেঙে দিয়েছো, কিন্তু তুমি যখন মরে যাবে তখন তুমি মরে গেলে এই জমিনের মধ্যে কবর আসতে হবে। আমি তোমাকে এমনভাবে তোমাকে শায়েস্তা দেবো আর বদলা নেবো, তোমার হাড় গুড়গুলোকে আমি পুরো ভেঙে দেবো। আল্লাহ রসুল বলছেন, আলী, মাটি তোমাকে এরকম ভাবে তোমাকে বলেছে। আল্লাহ রসুল গেলে জমিনের মাটিকে ডাকলেন, ও জমিনের মাটি, আমার আলীর সঙ্গে তুমি কি ব্যবহার করবে? জমিনের মাটি এসে আল্লাহ রসুলকে বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর তোমার আলী এত কান্না কেঁদেছে আমার ভয়েতে, আমার ভয়েতে এত কান্নাকাটি করেছে, এত কেঁদেছে, আমি এটি ক্ষমা করে দিলাম, মরণের পরে আমি ওকে কোনোদিন আযাব দেব না। বলো সুবহানাল্লাহ। কবর আযাব এত ভয়ঙ্কর আযাব। কবর প্রত্যেক দিন প্রত্যেক দিন পাঁচবার করে আওয়াজ দেয়। কবর বলে, আনা হুফরাতুম মিন রিয়াজিল জান্নাহ, আমি হলাম একটা জান্নাতের বাগিচা। কবর বলে, আনা হুফরাতুম মিনান নার, আমি হলাম একটা জাহান্নামের গাড্ডা। কবর বলে, আনা বাইতুদ দুদ, আমি কিড়ামাকড়ের ঘর। কবর বলে, আনা বাইতুল ওয়াহিদা, আমি হলাম একাকী বাসর ঘর। কবর বলে, আনা বাইতুল ওয়াসিয়া, আমি হলাম সংকীর্ণ ঘর। কবর প্রত্যেক দিন 70 বার করে মানুষকে আওয়াজ দেয় যে আমি কে, তোমরা।